টুপিটা মাথায় দেওয়া, গালিটা আর কি দিলাম না। তো কিছু কথা কইয়েই ফেলাই, না কইয়ে আর যাইতে পারি না। ধরেন, ফিটনেস ছাড়া গাড়ি চলে রাস্তায়, নিচ দিয়ে চলে, যাক মাইনে নেওয়া যায়। তো প্লেন আবার চলে, তাও যুদ্ধ বিমান, আকাশের উপর দিয়া ফিটনেস ছাড়া, যেটা বাতিল। আচ্ছা, ওই যিনি বিমানবন্দর, এই যিনি শিক্ষিত মানুষগুলা অশিক্ষিতর যে কাজ করে, মনটা চাইতেছে কি জানেন, জুতা দিয়ে খালি এক সেট পিটাই। এত বছরের পুরান বিমান, এই যুদ্ধ বিমান, তাও এটা তোরা রাখিয়ে দিছস যেটা বাতিল, আর এটা এখন আকাশে উড়াস। তাহলে একটা কাজ কর, ওই যতগুলো লোক মারা গেছে ফিরিয়ে দে। তোরা তো মনে করো যে সোজা আঙ্গুলে ঘি, মানে সোজা আঙ্গুল দিলে ঘি উঠবে না। তোকে মাথায় এত বুদ্ধি, তোরা এত জ্ঞানী মানুষ, তোরা বিমানবন্দরে ই করস, ওই জন্যই যুক্তরাষ্ট্রের তিয়া অবৈধ মাল আনে, ওগুলো ধরস। তো তোরা তো এটাও পারস। তোরা তো মনে করছিলি যে আকাশের উপর দিয়ে ওড়ে, নিচে পড়লে কোনো ক্ষয়ক্ষতি হইব না, বাইচে যাইব। তাহলে কাম কর, ওই জন্য এই মাইলস্টোনে যে পড়ছে বিমানটা, ওইটা ফিরেই দে। এই যে অনেকগুলো যাত্রা, এই যে মারা গেছে ছাত্র, ঠেলার নাম বাবাজি। এখন সোজা কথা কি জানেন, আমরা কইবার গেলে ভালো না। আর এই যে কথা কইতেছি, এখন তো হাসিনা নাই, নাইলে তো ধরে লই যেত। হাসিনা থাকলেই ধরে লই যেত। এই বিমানবন্দরে মনে করেন যে অনেক অনেক দামি দামি মেধাবী মানুষ বয় তো, এর লেগে প্লেনের এই দুর্গতি। আর যদি মনে করেন যে ওই অশিক্ষিত মানুষ বইতো না, তাইলে কইতো কি জানেন, কইতো সব হইলে গিয়া এই অশিক্ষিত, এই লেখাপড়া নাই, মূর্খ রাখাইছে। আর মাইলস্টোনে যে প্লেন পড়ছে, আর ওই যে প্লেন পড়ে যে এতগুলো মানুষ মারা গেল, আর ওই ফিরেই তো, তোরা তো শিক্ষিত, তোরা শিক্ষিত হয়ে কী করছ? এতগুলো মানুষ মেরে লাইলি। আর এত বছরের যুদ্ধ বিমান কেমন তারা ওই ইতে থাকে, বিমানবন্দরে থাকে, ওটা তো বাতিল, ওটা তো একেবারে বাতিল, একেবারে মনে করেন যে ওটা ভাঙ্গে চুরিয়া ফালাই দেওয়ার কথা, ওইটা কি করে চলে? ভাই রে ভাই, দুনিয়াটা এত সহজ না, বুঝছেন? অনেক জ্ঞানী, বড় বড় রুই মাছের মাথা খায়, কাতল মাছের মাথা খায়, তো ওরা আবার কেমন তারা বাতিল বিমান এই এয়ারপোর্টে রাখে।